তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি ডক্টরের কাছে চেক আপ করতে গেছিলাম, আর তখন সন্ধ্যা হয়ে গেছিলো। তো আসার সময় আমরা দুজনে গেছিলাম কসমো বাজারে একটু টুকটাক জিনিস কেনাকাটার জন্য। আর এখানে দেখো বেবিদের জন্য কি ছোটো ছোটো জামা আছে, কি সুন্দর লাগছে দেখতে না, হঠাৎ করে এইদিকে চোখ চলে গেছে। আর আগে থেকে যেহেতু বাচ্চাদের জামা কাপড় কিনতে নেই, ওই জন্য আমরা জামা কাপড় বাদ দিয়ে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কিনতেই গেছিলাম। তো এখানে বেবির জন্য একটা ম্যাট নিয়ে নিলাম, আর দু তিনটে টাওয়েল নিয়েছিলাম। আমার এই গোটা প্রেগনেন্সি জার্নিতে আমি গুনে গুনে হয়তো দুই থেকে তিনবার বাইরে বেরিয়েছি, মানে বাজারঘাট বা শপিং করার জন্য। যেহেতু ও ছিল না, ওই জন্য একা একা বেরোনোও হতো না। তো আমাদের ওই দিকের বাজার হয়ে গেছিলো, তারপর আমরা এসেছিলাম অ্যাপোলো ফার্মাসিতে। ডোমকলে কোথাও আমরা অ্যাপোলো ফার্মাসি খুঁজেই পাচ্ছিলাম না, এদিকে একদম চোখের সামনেই ছিল। তো যাই হোক, এখান থেকে কিছু জিনিস নিলাম আমরা। তো এখানে যেগুলো দেখছিলাম এগুলো এখন না নিলেও চলবে, এগুলো ফার্দার পরে নেওয়া যাবে। তো দরকারি যে জিনিসগুলো ছিল সেগুলো আমরা এখান থেকে নিলাম। আর আমার হাজব্যান্ডের প্লাস আমার দুজনেরই এখানে কিছু অ্যাপোলো ফার্মাসিতে যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা ছিল, তো কিছু পয়েন্টস জমেছিল, তো সেই জন্যই আরও এখানে আসা। তো এখান থেকে বেরিয়ে একটু গরম গরম রোল খেতে ইচ্ছা করছিলো, অনেক দিন বাইরের খাবার খায় না, তো ওকে বলাতে ও রোল কিনে দিয়েছিল। দেন রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর তারপরে যে গোছাগাছি শুরু করে দিয়েছি। আমার প্রায় থার্টি এইট উইকস প্লাস হতে চললো, আমি এখনও ব্যাগ গুছাইনি, মানে কিছুই করিনি। ভাবছিলাম হাজব্যান্ড আসলে তারপরে একসাথে করব। তো হচ্ছে এখানে সব জিনিসপত্রগুলো বেডে গুছিয়ে রেখেছি। আর এখানে যে বাস্কেটটা দেখছো ব্লু কালারের বাস্কেট, তো ভাবছিলাম এটার মধ্যে সমস্ত কিছু নিয়ে নেব। তো বাড়ি থেকে মা একটা বড় লাল কালারের ব্যাগ দিয়েছিল, কাপড়ের ব্যাগ। তো কাপড়ের ব্যাগটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, তো সেরকম জিনিস তো নেবো না, সেই জন্য ওটা শুধু শুধু নেওয়া হবে, এই জন্য এই বাস্কেটটাই নিলাম। আর বাস্কেটটা যেহেতু অনেকদিন ধরে ঘরে পড়েছিল, তাই হাজব্যান্ড বললো এটাকে ভালো করে স্যানিটাইজ করতে। তো ভালো করে স্যানিটাইজ করে ক্লিন করে নিলাম, যেহেতু বাচ্চার জিনিস প্লাস আমার জিনিস দুটোই থাকবে। তো এখানে দেখো দু তিনটে টাওয়েল নিয়ে নিয়েছিলাম, আমার একটা টাওয়েল, বেবির জন্য দু তিনটে টাওয়েল, তারপরে কিছু ম্যাক তোমার হাউস কোট, তো এগুলো নিয়ে গুছিয়ে নিয়েছিলাম। কিন্তু পরে এগুলো ভালো করে ফ্রেশ করে আমার শাশুড়ি গুছিয়ে দিয়েছিল, কারণ ঠিকঠাক করে গোছানো হচ্ছিল না সেই জন্য। আর এখানে একটা ছোট ব্যাগ নিয়ে নিয়েছি।
ব্যাগ গুছানো এখনো হয়নি, আমি তো সব লাস্ট মুমেন্টেই করি সব কিছু। তো হচ্ছে ফার্স্টে ওই যে ওখানে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগটা নেবো ভেবেছিলাম, বড় একটা বাড়ি থেকে লাল ব্যাগ নিয়ে এসেছিলাম, তো ওই ব্যাগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য এই বাকেটটা ছিল আমার কাছে, এটা ক্লিন করে স্যানিটাইজ করে রাখা হয়েছে, তো এর মধ্যেই নেবো। তো মা হচ্ছে ওই বাড়ি থেকে শাড়ি মানে ক্লিন করে ডেটল জল দিয়ে ধুয়ে পাঠিয়েছে। তো এখানে কয়েকটা শাড়ি আছে, পুরনো শাড়ি, সুতির শাড়ি সব এগুলো, তো এগুলো নেব। এখানে দুটো পেটিকোট আছে, দুটোতে হবে না, এখানে একটা আছে, তো এগুলো নেব। একটা বেডশিট, একটা বেডশিটেই হয়ে যাবে। আর এখানে আমার হাউস কোট আছে, এখানে একটা হাউস কোট আছে, আর এর মধ্যে দুটো হাউস কোট আছে।
এগুলো একদম নতুন, ওই বাড়িতে স্বাদের সময় পেয়েছিলাম। ন্যাপথলিন দেওয়া ছিল, ন্যাপথলিন। এখানে তিনটে পেটি সরি নাইটি আছে। আর এটাতে হচ্ছে ন্যাপ এমনি টিস্যু পেপার যদি লাগে সেই জন্য। আর এখানে কি আছে? তার আগে কালকে ডক্টর দেখাতে গেছিলাম, ডক্টর দেখে আসার সময় আমরা কসমো বাজারে গেছিলাম কিছু জিনিস কেনার জন্য। তো এখান থেকে কিছু নিয়েছি দেখি। এটা হচ্ছে বেবির একটা ম্যাট, মানে এটার উপরে বাচ্চাকে রেখে তারপরে কাঁথা টাথা দেওয়া হবে, ইউরিন পাস করলে কোনো অসুবিধা হবে না এই জন্য। এটা কার টাওয়াল, আমার না বেবির?
এটা বাচ্চার।
আচ্ছা, একটা এটা একটা সফট একটা টাওয়াল নেওয়া হয়েছে, যদিও এখন গরম পড়ে গেছে তাও টাওয়ালটা লাগবে। আর এখানে নেওয়া হয়েছে মি অ্যান্ড মি এর দুটো হচ্ছে বেবিদের টিস্যু, ওয়েট টিস্যু, এগুলো তো প্রচুর লাগবে, ওরও লাগবে আমারও লাগবে, এই জন্য এটা অফারে পেয়েছিলাম, এই দুটো নিয়েছি। এটা মেবি আমার টাওয়াল, তাই তো?
হুম।
এটা আর খুলে দিই নাকি, এরকম থাকবে?
হুম, থাক ওরকম রয়েছে।
তো এটা হচ্ছে আমার টাওয়াল। আর এটা হচ্ছে আসার সময় আমরা অ্যাপোলো ফার্মেসিতে উঠেছিলাম, আর ডোমকলে আমরা কোথাও অ্যাপোলো ফার্মেসি খুঁজে পাচ্ছিলাম না, থাকবে এটা ভাবছিলাম, তো এটাই নিয়েছি। এটা হচ্ছে লেমনের একটা ডেটল, বড়টাই নিলাম। এখানে একটা স্যানিটাইজার আছে, হসপিটালে স্যানিটাইজার আছে কিন্তু এগুলো বেশ ভালো, হসপিটালেরগুলো হয়তো ভালো না। আর এখানে এখানে আরেকটা টিস্যু আমি এর আগে কিনে রেখেছিলাম, তো এটাও কাজে লাগবে। তিনটে টিস্যু গেল। আর কিছু আছে? আর ডেটল কিনেছিলাম যে, আচ্ছা দেখছি না, এই কটা জিনিসই দেখছি। আর এই ছোটো ব্যাগটা নিয়েছি, এর মধ্যে ছোটোখাটো জিনিসগুলো রাখার জন্য। ইউএসজিরগুলো এক জায়গায় করো, ল্যাবেরগুলো এক জায়গায় করো।
যেহেতু আমরা এই রুমটা ছেড়ে দেবো, তো রুমে জিনিসপত্র অল্প অল্প করে বাড়িতে রেখে আসছি। আর ল্যাপটপটা অনেক দিন থেকে ব্যাগে পড়েছিল, তো এটা মা গুছিয়ে রেখে দিল। তো ভ্লগটা কেমন লাগলো জানিও।